ম্যানচেস্টার ইউনাইটেডের হালচাল কি, কেমন দল সাজাচ্ছেন তারা? পারবে কি হারানো গৌরব ফিরিয়ে আনতে, নাকি আবার ডুবাবে হতাশায়? একসময় ইংলিশ ফুটবলের রাজা ছিল Manchester United, যেখানে তারা নামলেই ট্রফি যেন হাত ছোঁয়া দূরত্বে থাকত। কিন্তু আজ সেই রাজা মুকুটহীন, হারিয়েছে দাপট, হারিয়েছে ভয় জাগানো সেই দিনগুলো। ম্যানচেস্টার ইউনাইটেডের জন্য গত সিজন ছিল লজ্জাজনক। ইতিহাসের সবচেয়ে জঘন্য অবস্থায় ছিল দলটা, জিতেনি কোনো ট্রফি। এই সিজনে তারা ঘুরে দাঁড়ানোর পণ করে নামার কথা বলেছিল। এর জন্য ট্রান্সফার উইন্ডোটা ছিল গুরুত্বপূর্ণ। ইউনাইটেডকে অন্যদের থেকে বেশি ব্যস্ত থাকতে হতো, কিছুটা হলেও তেমনটাই হচ্ছে। শুরুতেই ইউনাইটেডের ফরওয়ার্ড লাইনে সমস্যা দূর করা দরকার ছিল। গত সিজনেই বোঝা গেছিল দলে থাকা ফরওয়ার্ডদের নিয়ে ট্রফির জন্য লড়াই করা যাবে না। এছাড়া আমোরিমের ট্যাকটিক্সের সাথে খাপ খাওয়াতে পারবে এমন প্লেয়ার দরকার ছিল, সেটির খোঁজ আগে থেকেই শুরু করেছিল ইউনাইটেড। ট্রান্সফার উইন্ডোর শুরুর দিকে তারা উলভস থেকে ব্রাজিলিয়ান ফরোয়ার্ড কুনহাকে দলে এনেছে। রাশফোর্ড চলে যাবে নিশ্চিত হওয়ার পর তাকে আইকনিক নাম্বার টেন জার্সি দিয়েছে ইউনাইটেড। কুনহা গত সিজনে ধারাবাহিক ছিল, উলভসের মতো দল থেকে পনেরোটি গোল করেছে। বলতে গেলে একা হাতে উলভসকে রেলিগেট হওয়ার হাত থেকে বাঁচিয়েছে কুনহা। কুনহার ট্যালেন্ট অনুযায়ী সে উলভসে বেশি দিন থাকবে না, এটা সবাই জানত। বেশ কিছু ক্লাব আগ্রহ দেখালেও ইউনাইটেড তাকে নিয়ে এসেছে। মজার কথা হলো, কুনহাকে দলে নেওয়ার জন্য দু হাজার বাইশ সালেও চেষ্টা করেছিল ইউনাইটেড। তখন সে খেলত অ্যাথলেটিকো মাদ্রিদে। তিন বছর পর ইউনাইটেডের চেষ্টা কাজে দিয়েছে। ইউনাইটেডের এর পরের টার্গেট ছিল ব্রায়ান এম্বুয়েমু। সে ব্রেন্টফোর্ডের ফরওয়ার্ডের প্রাণ ছিল। টটেনহাম, আর্সেনাল, নিউক্যাসেলরা তাকে নিতে চেয়েছিল, কিন্তু সে ইউনাইটেডকে বেছে নিয়েছে। এমবুয়েমের উচ্চতা কিছুটা কম, ফরওয়ার্ড লাইনে একজন লম্বা ফিনিশারের দরকার ছিল ইউনাইটেডের। সেটির জন্য আরবি লাইপজিগ থেকে তারা উড়িয়ে আনতে যাচ্ছে সেসকোকে। ছয় ফুট পাঁচ ইঞ্চির এই স্ট্রাইকার ইউনাইটেডের ফরওয়ার্ড লাইনকে পূর্ণ করবে। তবে সেসকোর এই ডিলে একটা রিস্ক থেকে যায়। সেসকোর বয়স বাইশ বছর, সে প্রিমিয়ার লিগে নতুন, হাই ভোল্টেজ ম্যাচ, তাকে নেমে যেতে হবে। এখানে পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারবে কিনা সেটি নিয়ে অনিশ্চয়তা আছেই। সেসকো ভালো প্লেয়ার, কিন্তু মানিয়ে নিতে না পারলে প্লেয়াররা নিজেদের সেরা পারফরমেন্স দেখাতে পারে না। উদাহরণ হিসেবে আরেক নাম বলা যায় ডেমবেলে, হ্যাজার্ড, অ্যান্টনি, সানচো, কুতিনহোরা এক লিগ থেকে অন্য লিগে খেলতে গিয়ে নিজেকে সেরাটা দিতে পারেনি। কুনহাকে নিয়েও সংশয় থাকতে পারে। ইতিহাস বলে ইউনাইটেডে কখনো ব্রাজিলিয়ানরা ভালো করেনি। এন্ডারসন থেকে শুরু করে ফ্রেড, অ্যান্টনিরা এখানে আলো কাড়তে ব্যর্থ হয়েছে। তবে কুনহাকে নিয়ে ইতিবাচক কথা হলো, সে প্রিমিয়ার লিগে খেলে অভ্যস্ত, আশা করা যায় সে ভালোই করবে। এখনও পর্যন্ত ইউনাইটেড প্রায় দুইশো মিলিয়ন ইউরো খরচ করে ফেলেছে, কিনেছে তিনজন ফরওয়ার্ড। এতে করে ফরওয়ার্ড লাইনে দুশ্চিন্তা কমাতে পেরেছে, কিন্তু দল সম্পূর্ণ গঠন করতে আরও কিছু প্লেয়ার দরকার। মিডফিল্ডার হিসেবে বাবেলা বা গোলকিপার হিসেবে শোনা যাচ্ছে ডোনারুমার নাম, তবে এগুলো এখনও খুব বেশি বিশ্বাসযোগ্য পর্যায়ে যায়নি। সব মিলিয়ে ম্যানচেস্টার ইউনাইটেড নতুন করে নিজেদের অস্ত্রাগার সাজাচ্ছে। দলে এসেছে নতুন মুখ, নতুন স্বপ্ন, নতুন কৌশল। কিন্তু ট্রফি তো শুধু দামি শাইনিংয়ের ফসল না, এটা আসে মাঠে ঘাম, শৃঙ্খলা আর আত্মবিশ্বাসের সমন্বয়ে। আমোরিমের অধীনে প্লেয়াররা চেষ্টা করবে হারানো গৌরব ফিরিয়ে আনতে। হয়তো একদিনে হবে না, তবে একদিন না একদিন হবেই হবে। কি মনে হয়, পুরনো রাজা কি আবার সিংহাসনে ফিরতে পারবে, নাকি ইতিহাসের পাতায় চিরদিনের মতো হারিয়ে যাবে সেই দাপট?